আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানে তিরমিজির হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আ'মারু উম্মতি আ'মারু উম্মতি মা বাইনা আল ইলাসাবে আইন আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে 70 ওয়া আকাল্লু হুম মাইয়াজুযু যালিক এর চেয়ে বেশি hayat পাবে হাত গোনা অল্প কয়েকজন বেশিরভাগই 60 70 এর মধ্যে মরে শেষ ঠিক কিনা এখন আমাদের সমাজের কি অবস্থা এটাই তো একশো বয়স হয়েছে এরকম কে কে আছেন দেখি ওই যে একজন হাত তুলছে যুবক হাত তুলছে মানে আচ্ছা আশি বছর কার আছে দেখি আশি আশি পাওয়া যাবে বোধহয় দু একটা ওই যে মাসাল্লাহ মাসাল মার্শাল এই চাচারা আছে আল্লাহ কবুল করুক আল্লাহ আরো hayat বাড়ায় দিক। 50 আছেন কে কে দেখি 50? হ্যাঁ ইনশাআল্লাহ। অনেক অনেক হাতনামান হাতনামানা অনেক হাত পাইছেন আপনারা। আল্লাহ আরো hayat দিক। আমিন। আরো hayat দাও স্কোর পরে আমিন। আমার উম্মতি মা বাইনা 60 থেকে 70। আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে এই কথা শোনার পরে বিশ্বনবী আবার কাঁন্তে শুরু করলেন। কারণ বিশ্বনবীর টেনশন হচ্ছে আগের উম্মতের হায়াত পাইছে বেশি ইবাদত করছেও আমার উম্মত হায়াত পাইছে কম এবাদতের সুযোগও হায় আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তাজাবা লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ রাসূল বলেছেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যেতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি আহা কত কষ্টে বিশ্বনবী সাল্লাল্লাহু ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠিয়ে দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিশ্বনবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো তাদের উন্মতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগাই ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন না রেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর এবাদত করেছে বেশি আমার উম্মতেরা ষাট আর সত্তরের মাঝখানে মরলে এদের নসিবে কি হবে আমার উম্মতের তো এবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে

অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে এবাদত করলে এক হাজার বছর এবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার মতের আমুলনামায় ঢুকায় দিবে কেক হাই মিন আলফি সাহা এক হাজার বছর হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে এবাদত করতে রাজি আছেন তো বিশ্বনবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ কেমন ময়দানে মোকামে মাখমধ্যে বিশ্বনবীর শেষ দায় পড়ে কাঁদবেন আল্লাহ বলবেন জিব্রাহিল যাওক দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই আজ কেমনতের ময়দানেও আমি আমার নবীরে কাঁদতে দেব না এ ধাবিয়া জিব্রাইল কল্লাহ মা ইউবুক যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন সে জিব্রাহিল যে বললেন নবী আল্লাহ জিজ্ঞেস করেছেন আপনার কান্নার কারণ কি বিশ্বনবীর তখনও সেজদাহ থেকে মাথা তোলেন না সেজদায় পড়ে উত্তর দেয় উম্মাচি উম্মাছি উম্মাচি উম্মাছি রাব্বি হাবলি উম্মাছি আল্লাহ আমার গুনাগার উন্মতের কি হবে আল্লাহ আমার উন্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান্না আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো ইন্না সানুরদি কাফি উম্মতিক দুনিয়াতে যেমনি আপনি পেরেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর ফার আসাক নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আর শেষ দায় পড়ে থাকবেন না এর ফার আসাক মাথা তুলেন। সাল তা কি চাইবেন চান দিয়ে দেবো যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেব এরপর বিশ্ব সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢোকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদু লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও परेशान সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিষ্ণুবি দরজার সামনে দাঁড়িয়ে নক করবেন ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান এন্ড কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা محمد তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারোর জন্য যেন এই দরজা না খুলি মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না আল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্ব নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবী গো আলম ইয়াজিদ আওয়া আমি কি ইয়াতিম পাই নাই আল্লাহ রাসুসাহ ইসলাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগে বাবা হারিয়েছেন ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা পরে দাদা আব্দুল মোত্তালেবের কাছে মানুষ হয়েছেন মাত্র দুই বছর আল্লাহ রাসুলের বয়স যখন আঁক দাদা কেউ হারিয়েছেন তারপরে চাচার কাছে এয়াতিম নবী মানুষ হয়েছেন আল্লাহ বললেন নবী টেনশন কিসের ওই যে আপনি ছোট্টবেলায় তিনি ছিলেন আমি নিজে আপনার চাচার মাধ্যমে আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি আলআম মিয়াজদি কাঁিয়াতি ইমাংফা আব আপনি এতিম ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি পথ দেখিয়েছি আপনি ছিলেন দল দল শব্দের একটা অর্থ হচ্ছে ভ্রষ্ট বা গোমরা আল্লাহ রসুল কি ভ্রষ্ট ছিল গোমরা ছিল না আল্লাহ রসুল ভ্রষ্ট ছিলেন না গোমরা ছিলেন না যদিও অফিসিয়ালি তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু ওনার চল্লিশ বছরের আগের জীবনে আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লাই বলেন ঠিক এখানে দলের অর্থ হচ্ছে ইউ ইউ আর রাইট রাইট ওয়ে ওয়ে দেন গাইডেড টু ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটায় কোনটায় আপনি পথ হারা পথিকের মতো খুঁজছিলেন অনেক সময় হয় না কি রে টাঙ্গাইল যাব রাস্তা কি এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দোদল্যমান থাকি না নাই আল্লাহ বললেন নবী আপনি সত্য খুঁজছিলেন সত্য কি এদিকে না ওদিকে আমি বললাম নবী ওই দিকে নয় আপনি এই দিকে যান এভাবে আমি আপনার আল্লাহ আমরা যখন পথ ভুলে যাই পথ দেখায় কে জোরে বলতে হবে কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধ আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়তে হবে আমিন এটা কিন্তু একটা দোয়া যদি আল্লাহ পথ ভুলে যাই পদ দেখাইয়া দিও প্রতিদিনই কিন্তু এই দোয়াটা পড়ি সূরা ফাতিহা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সবাই বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো আস দা রাইট পাথ শো আস দা கரेक्ट পাথ শো আস দা স্ট্রেট পাথ আল্লাহ সোজা রাস্তা দেখান যে রাস্তা শুরু হয়েছে দুনিয়ায় ঢুকে গিয়েছে জান্নাতে সুবহানাল্লাহ ও যাদা কা দাআল্লান আপনি পথ খুদছিলেন আমি আপনারে পথ দেখিয়েছি ওয়া যাদা কা আঈলাং আপনি ছিলেন নিঃস আমি আপনাকে ধনাঢ়্য বানিয়েছি তাফসিরে এসেছে আমি খাদিজার সাথে বিয়ে পড়াই দিয়ে আপনার আল্লাহ রসুল ইসলাম খাদিজা আল্লাহ তালহার ব্যবসায় কাজ করতেন আল্লাহ রসুল ইসলামের আমানতদারিতায় মুগ্ধ হয়ে আম্মাজান খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরসের উপর থেকে আল্লাহ সাইদানা খাদিজাকে সালাম পাঠালেন আর সাইদাতুনা খাদিজা বললেন নবী আজ থেকে আমার সম্পদ বলে কোনো কথা নাই সব সম্পদ আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনার যা মনে চাই এটা দিয়ে করেন ইসলামের দাওয়াত দেন খাদিজা খাদিজার সাথে বিয়ে করিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহর রাসূলকে ধনী বানায় দিল কে তার মানে তিনটা রিমাইন্ডার দিলেন এক নম্বরে আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনারে ধনী বানিয়ে দিলাম সুবহানাল্লাহ পড়েন এবার তিনটা কর্মসূচি কয়টা আওয়াজ করে বলতে হবে কয়টা এক নাম্বার কর্মসূচি ফা আমাল ইয়াতিম ফালা কহার নবী হে খবরদার ইতমদেরকে ধমক দিবেন না ইতমদেরকে তাড়িয়ে দিবেন না কারণ আপনি নিজেই তো এতিম ছিলেন ঠিক না এজন্য রাজহুদ সাইসলাম এতিমের দরদ বুঝতো বেশি সবসময় এতিমদেরকে আদর করত। আর যারা এতিমদেরকে আদর করে তাদেরকে আল্লাহ রসুল পছন্দ করতেন বেশি পরে আপনারা এতিমদেরকে লালন পালন করেন কয়েকজন ইয়েতিমের দায়িত্ব নিয়েছেন বা এতিমখানায় সম্পদ দান করেন সাদাকা করেন এরকম কে কে আছেন দেখি মাশাআল্লা আল্লাহ তুমি কবুল করো আতনামান এতিমদেরকে দান করবেন তাদের ওখানে সাদাকা করবেন আল্লাহ রাসুল বলেছেন আনা ওয়াকা ফিলুল ইয়া চিমি কাহা চাইন খেয়াল করেন আমার আঙ্গুগুলির দিকে আনা ওয়াক্কা ফিলুলিয়া চিমি কাহা চাইন আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী কেয়ামতের দিন প্রতিবেশীর মতো পাশাপাশি থাকবো এক সাহাবি এসে বললেন এরাসুল আল্লাহ আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না চোখ দিয়ে পানি নামে না কি করব। এশটা কি কসল কল আল্লাহ রাসুল বললেন হৃদয় নরম করতে চাও এর হামি লিয়াচিম এতিমের উপর রহম করো

এতিম খানা একটু সম্পদ পাঠায় দিয়ে ওদের সাথে বসে একটু খাবার দাবার খায়ন আপনার হৃদয়টা নরম করে দিবে কে এই বাংলার জামিনে অনেক লোক আছে এতিমের সম্পদ খেয়ে মেরে দেয় আছে না নাই আল্লাহ দিনা একুলু না মুয়া লাল জুলমান ইনামাকুলু নাফি বুকোন হিমনা রাস লাউ রা আল্লাহ বললেন খবরদার এতিমের সম্পদ মেরে দিও না যারা এতিমের সম্পদ ভাবে করেছ তার সম্পদ খাও নাই পেটে আগুন দিন ওই আগুনের মধ্যেই থাকবা ভাই মারা গেছে। ভাতিজার দায়িত্ব পাইস সব সম্পদ মাইরা খেয়ে দিস আছে না নাই খবরদার সম্পদ খান নাই আপনি আগুন খাইছেন আগুন আগুন ঢুকিয়েছেন পেটে আর ওই আগুনের মধ্যে আপনার বাসস্থান জাহান্নামে নামে নির্ধারণ করে দিবে কে এই জন্য বিশ্ব নবীর প্রথম কর্মসূচি দিলেন আল্লাহ নবী যেহেতু আপনি ছিলেন আপনি ধমক দিবেন না দিবেন না দুই নাম্বার গো যারা ভিক্ষা করতে আসে ভিক্ষুককে কে কখনো নবী তাড়িয়ে দিয়ে না ভিক্ষুককে তাড়াবেন না ধমক দিবেন না অনেকে ধমক দেয় না নাই আপনি বড় সাহেব বড় বাড়ির মালিক একজন আসছে ভিক্ষা করতে আপনি তারাই দিচ্ছেন ওরেও বড় সাহেব বানাইতে পারত কে ও যেখানে দাঁড়িয়ে ভিক্ষা করে ওই জায়গায় আপনারা ভিক্ষুক আটকে যায় পথ শিশুরা ছোট্ট ভাঙ্গা থালা নিয়ে গ্লাসের সামনে এসে গ্লাসে নক করে বলে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা টাকা দেন বলে না আহা, গ্লাসও নামায় না অনেকে ধমক দেয় খবরদার ধমক দিয়ে না ওরে প্রাইভেট কারে বসাইতে পারতো কে ভাঙ্গা থালা দিয়ে আপনারে ফুটপাতে নামাই দিতে পারতো কে এই যে বিশ্ব নবীর সাবধান করলেন